বন্ধু একটা কথা মনে রাখবেন আপনার স্ত্রী শুধু আপনার কাছে এসেছে পোশাকের জন্য নয় খাবারের জন্য নয় টাকা পয়সার জন্য নয় স্বামীর কাছে যেই খোরাক স্ত্রীর জন্য আছে এবং স্ত্রীর জন্য স্বামীর কাছে যেই খোরাক স্বামীর জন্য স্ত্রীর কাছে যেই খোরাক আছে পৃথিবীর কোথাও সেই খোরাক নাই এটা স্বামী স্ত্রীর জন্য অবর্ণনীয় এক নিয়ামত স্বামী স্ত্রীর মধ্যে যেই প্রেমের আবেগ ঘন মুহূর্ত তৈরি হয় রে চোদ্দ গ্রামের যুবক আমার ভাই যারা পুরো হয়ে গেছে এখনো দাদু দুনিয়ার বুকে বেঁচে আছে এখনো যদি দাদু যদি এক хле পান তোমাকে মজা করে বানায়া দেয় পান চিবাই দিতে চিবাইতে তোমার ঠোঁটগুলো লাল হয়ে গেল জিব্বাটা লাল হয়ে গেল আর দুজনের মধ্যে আবেগ ঘন মুহূর্ত তৈরি হলো আমার নবী বলেছে স্বামী-স্ত্রী রোমান্টিক রোমান্টিক সময়টাতে যদি একটা ঘন্টা যদি কাটাইতে পারে রে তাহলে এক বছরের নফল ইবাদতের সবাব দিয়ে দিবে এরে যুবক বউকে কষ্ট দিও না স্বামীর স্ত্রী যদি কেয়ামতের দিন কমপ্লেন করে তুমি যত বড় মোল্লা সাহ হাজি সাহ নসিবি জুটবে না আমি আমার মা আমার বোনদের কি বলতে চাই কখনো স্বামীর কোলে যায় আঘাত দিও না কারণ স্বামীর কোলে যায় আঘাত দিলে তোমার জীবনে জান্নাত জুটবে না বন্দরে আমার আমি আমার নবীর জীবন থেকে যদি আপনাদেরকে আরেকটা এক্সাম্পল দেই বন্ধু এখন আমি আমাদের দেশে স্বামী স্ত্রীর মধ্যে গলদ আছে না নাই বর্তমান সমাজের যুবক যুবতী নববধূ নবদম্পত্তি যারা স্বামী স্ত্রী তাদের মধ্যে ম্যাক্সিমামই কলহ আছে না নাই বন্দরে আমার সাহাবী একজন তার নাম হল আব্দুল্লামার দিকে তাকান স্বামী তার স্ত্রীর কাছে আসে না স্ত্রী তার স্বামীর কাছে আসে না আমার ওয়াজ এমন টপিক আকারে ছোট ছোট কোট করে বন্ধু বিরক্ত হন একটু আওয়াজ দরকার আছে না এগুলো বাস্তবতার দরকার আছে না নাই বন্ধ রে আবার আমি আপনাদেরকে রাসূলের আদর্শ নিয়ে আজকে আলোচনা করবো চিন্তা করে এসেছে রাসুল কিভাবে আমাদেরকে দিন সম্পর্কে একটিভ করেছেন বন্ধু বিয়ে হলো সাহাবি একজনের তিন দিন হয়ে গেল তিন দিন তিন রাত্র পার হয়ে গেল সে তার স্ত্রীর সাথে বন্ধু দেখা করতে কোনো আসে না চুরিও করে না মদও খায় না গাজাও খায় না ইয়াও বা করে নেশাগ্রস্ত না সে নামাজ পড়ে শুধু রোজা করে আল্লাহকে ডাকে আল্লাহর গোলামি করতেছে দেখতে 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 বন্ধু তিন দিন তিন রাত্র পার হয়ে গেল তিন দিন তিন রাত্র পার হয়ে যাওয়ার পরে এবার বন্ধু কি করলেন আমার নবী ওই ছেলের বাবা ওই ছেলের বাবা বন্ধু পুত্রবধুর কাছে আসলেন পুত্রবধুর কাছ থেকে তারা ভালো মন্দ জানার জন্য এসে ডাক দিলেন বৌমাকে বৌমা সালাম দিলেন সালাম দেওয়ার পরে এবার ওনার পুত্র সম্পর্কে যখন জিজ্ঞেস করলো এবার স্ত্রী একটা ডাক দিয়ে বলল শ্বশুর কে বলতেছে বাবা গো আপনার ছেলে অত্যন্ত নম্র অত্যন্ত ভদ্র অত্যন্ত অত্যন্ত সুচরিত্রের অধিকারী অধিকারী উত্তম চরিত্রের বাবা বিয়ে হয়েছে কবুল শরীয়তের আইনে বেঁধে আমাকে ঘরে তুলে নিয়ে এসেছে আজকে তিন দিন পার হয়ে গেল গো এখনো পর্যন্ত আমি আপনার ছেলেকে দেখতে পাইনি জুড়ে জুড়ে আকবার কয়দিন পার হয়ে গেল তিন দিন পার হয়ে গেল বাংলা বই থেকে বন্ধু কালেক্ট করান এগুলো হাদিস শরীফ এগুলো এই শিক্ষাগুলো আমাদের যদি গ্রহণ করতে পারে তাহলেই দুনিয়ায় হব আমরা ধন্য এবং পরকালে আমরা হব হান্ড্রেড পার্সেন্ট পুরস্কার প্রাপ্ত ঠিক কিনা বলে এবার বন্ধু তিন দিন হয়ে গেল বন্ধু আসতে পারে না এখনো পর্যন্ত ছেলেটা তার স্ত্রীর কাছে আসলো না এবার বাবা পৃথিবীর কাউকে বন্ধ বললেন না দৌড়ে চলে গেলেন প্রাণের নবীর কাছে যাইয়া নবীকে সালাম দিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও প্রাণের নবী আমার ছেলেটাকে তিন দিন হলো আমার সন্তানকে বিয়ে করিয়েছি আজকে তিন দিন তিন